আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে Janata Bostraloy-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি ZAMZAM সুইস কটনের চমৎকার দুটা ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন এরকম খুব সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, ZAMZAM সুইস কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো। মোট দুটা কালার আপনারা এটার মধ্যে পাবেন। এটা খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার এরকম ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ড্রেস পাবেন, সেম আপনারা ডিজাইনটা পাবেন, কালারটা শুধু একটু ডিফারেন্ট হয়ে আসছে। এটা একটা আপনারা বেবি পিঙ্ক লাইট, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশন করা এই ড্রেসটা আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। তো দুটা ড্রেসে আমি এখন ওপেন করে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কিভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এই ডিজাইনটাই পেয়ে যাবেন। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। ফ্যাব্রিক্সের ব্যাপারে কোনো আপুদের কোনো প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, আপনারা এগুলো যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। সুন্নতি নামাজি স্টাইলে যে কোনো ধরনের ড্রেস আপনারা এগুলো মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর প্যান্টের জন্য এরকম 2.5 গজের একটা প্রিন্টেডের মধ্যে একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, একদম নতুন ভেরিয়েশনের নতুন কালেকশন। এটা আমাদের জমজমের সুইস কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা নামাজি দোপাট্টা পাবেন, 5 হাত প্লাস পাবেন, 2.5 হাত বহরটা আপনারা পেয়ে যাবেন প্লাস বড়সড় একটা নামাজি দোপাট্টা। কালার কম্বিনেশন ডিজাইন সব কিছু মিলে চমৎকার একটা জমজমের ড্রেস আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি, সরি জয়পুরি না, ZAMZAM সুইস কটনের পাকিস্তানি এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এইরকমই ডিজাইনটা পাবেন, পিওর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন চমৎকার এরকম প্রিন্টেডের মধ্যে। আর ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর প্রাইজের ওপর ক্যাশ এন্ড প্রাইসটা বলে দিচ্ছি, দুটা ড্রেসেরই সেম প্রাইস থাকবে অনলি 1150 টাকা করে। অনলি 1150 টাকায় খুব সুন্দর ZAMZAM সুইস কটনের এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করে নিতে পারছেন আমাদের মধ্যে থেকে। দুটা কালারে কিন্তু চমৎকার, এটা একটা অফ হোয়াইট কালার পাচ্ছেন আর এটা পাচ্ছেন একটা পিঙ্ক টাইপের কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1150 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।